বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এস.এস.সি. পরীক্ষার্থীদের জন্য বীজগণিতের রাশি অনুশীলন 3.2 এর অত্যাধিক গুরুত্বপূর্ণ যে অঙ্কটা ঘুরে ফিরে আসে সেটা হলো তোমাদের বইয়ের 54 পৃষ্ঠায় 3.2 এর 16 নম্বর অঙ্কটা আজকে মান নির্ণয় করব। আমি 16-র মান নির্ণয়টা অলরেডি বোর্ডে লিখেছি, তবে এই 16-র মান নির্ণয় করার ক্ষেত্রে এর আগে একটা কথা বলে নিই। কথাটা হলো, এই অঙ্কের অফুরন্ত মডেল আছে, এই অঙ্কের মডেলের কোনো শেষ নেই, অনেক মডেল আছে। যদি তুমি আমার এই মেইন বইয়ের অঙ্কটা বুঝো তাহলে তুমি তার প্রত্যেকটা মডেল তুমি পারবে। বিশেষ করে আমাদের এই বইয়ের উদাহরণের মধ্যে উদাহরণ 16 এই অঙ্কের মতোই, যদি তোমরা এই 16 নম্বর অঙ্কটা পারো তাহলে উদাহরণ 16 পারবে। এবং এর যত মডেল আছে পরিবর্তন করে যেগুলো আসে সেগুলো তোমরা পারবে। তবে কি কি পরিবর্তন হতে পারে, কিভাবে আসতে পারে, আমি প্রত্যেকটা সেক্টর আমি আজকে এই অঙ্কের মধ্যে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে অঙ্কটা ভালো করে তোমাদেরকে দেখতে হবে, ভালো করে কথা শুনতে হবে এবং ভালো করে অঙ্কটা তোমাদের মাথায় রাখতে হবে এবং অঙ্কটা বারবার চর্চা করতে হবে, তাহলে তোমরা অঙ্কটা পারবে। এই অঙ্কের ডাকটা লেখা আছে, দেখো আমি বোর্ডে অলরেডি লিখেছি, এ সমান √6 প্লাস √5। তবে এখানে আমি এ লিখেছি, চলক আমার এ, এই এর পরিবর্তে যে কোনো চলক থাকতে পারে, অর্থাৎ এক্স থাকতে পারে, পি থাকতে পারে, এম থাকতে পারে, এটা কোনো সমস্যা না, এটা যে কোনো মডেল চেঞ্জ করা হয় সেটা তোমরা অবশ্যই পারবে। তবে এরপরে লিখেছি দেখো √6 প্লাস √5। তবে আমি এই অঙ্কটা করার পরে পরবর্তী ক্লাসে আমি এই অঙ্কের যে সৃজনশীলটা আছে, আমাদের বুট লেভেলে যে আমার অঙ্কগুলো আসে, আমি একটা সৃজনশীল নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং একটা কথা মাথায় রাখতে হবে, মান নির্ণয় অঙ্ক 3-এর 2 এবং 3-এর 1 দুটা সংমিশ্রণ আসে। অনেক সময় এটা এখানে ক খ গ যেহেতু তিনটা প্রশ্ন করে সৃজনশীল পদ্ধতিতে, এখানে আমাদের অনেক সময় লগও দিয়ে দেয়, এটা কোনো মানে নির্দিষ্ট নেই, প্রশ্নকর্তা যেভাবে প্রশ্ন করতে চায়। আর এক্ষেত্রে অনেক সময় ক খ গ যখন প্রশ্নটা করে, মান নির্ণয় অঙ্কে বেশিরভাগ অঙ্কে ক নাম্বার অঙ্ক যারা আসে সে অঙ্কটা থাকে উৎপাদকের, অর্থাৎ পরবর্তী অধ্যায়ের যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো দেওয়া থাকে। তবে আমরা যে যাই কিছু বলি, যেভাবে যাই, আমরা অঙ্কগুলো পারবো, এটা হচ্ছে মেন কথা। তো দেখো লেখা আছে এখানে √6 প্লাস √5। এই √6 এর পরিবর্তে যে কোনো সংখ্যা থাকতে পারে, এই √5 এর পরিবর্তে যে কোনো সংখ্যা থাকতে পারে, তবে আগের সংখ্যার থেকে পরের সংখ্যাটা অবশ্যই ছোট থাকবে। আর যদি তুমি কখনো দেখো যে আগের সংখ্যার চেয়ে পরের সংখ্যাটা বড়, তাহলে অবশ্যই সেটা তোমাকে সাজিয়ে নিতে হবে, কারণ সংখ্যাটা আগেরটা বড় করতে হবে। হলে এত এর মান নির্ণয় করো, তার মানে এটা আমার দেওয়া আছে, আমি এভাবে লিখবো, ভালো করে দেখো, দেওয়া আছে লিখবো, দেওয়া আছে। আমি যদি এই অঙ্কটা বুঝি তাহলে আমি কথা দিলাম যে আমি এর পরবর্তী ক্লাসে আমি এই অঙ্কের গুরুত্বপূর্ণ যে সৃজনশীলটা, যে অঙ্কটা আমি যদি এই অঙ্ক আসে, বোর্ড পরীক্ষা যদি আসে, আমি যে অঙ্কটা করাবো ওই মানে অঙ্কটাই আসবে ইনশাল্লাহ। কারণ মান নির্ণয় অঙ্কের একটা নির্দিষ্ট ধারা আছে, এই ধারা যদি কোনো ছাত্রছাত্রী ধরতে পারে, অঙ্কটা যেভাবে আসুক সে সেভাবেই পারবে। এটা না পারার কোনো কারণ নাই, না বোঝার কোনো কারণ নাই। তুমি দেখো এটা এই মান আমার দেওয়া আছে, আমার কাছে এর মান নির্ণয় করো, এটার মান আমার কাছে চাওয়া হয়েছে, যার মান চাইছে সেটা হলো এরকম a to the power 6 minus 1 by a cube, এটা এর মান আমার কাছে চাইছে। তবে আমি অঙ্কটা একটু আলোচনা করি যে আমাদের মান নির্ণয় অঙ্ক করার বৈশিষ্ট্য কি। মান নির্ণয় অঙ্কের বৈশিষ্ট্য হলো অবশ্যই মিলকরণ করতে হবে, অর্থাৎ দেওয়া আছে এবং প্রদত্ত রাশি বা চাওয়া রাশি বা প্রমাণের বিষয় অবশ্যই মিল থাকতে হবে। এই মিল যদি না থাকে, যতক্ষণ মিল না থাকবে ততক্ষণ তুমি মান বসাতে পারবে না। আর এটাকে আগে তোমাকে মিল করতে হবে। তুমি দেখো, আমি তোমাদেরকে বিগত ক্লাস অনেকবার বলেছি, এই দেখো এখানে একটা বাঘ চিহ্ন আছে, বাঘের উপর দেখো দুটা বড়ি আছে আর নিচে একটা বড়ি। আমি তোমাদেরকে মজা করে হলো কথা বলতাম যে উপরে যদি দুইটা বড়ি থাকে, দেখো অঙ্কের কথা যারা আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো যারা আমরা শিখে দেখছি বা পূর্ববর্তী ক্লাসগুলো যারা আমরা জানি, অনায়াসে কথার কথায় কথা চলে আসে কি স্যার কি বলবে। এখানে দেখো দুটা বড়ি থাকলে নিচে একটা বড়ি থাকলে আমি মজা করে বলি বাপদাদার সম্পত্তি দিতে হয়। তার মানে এই a to the power 6 এর নিচে আছে এক কিউব, আবার 1 এর নিচেও আছে এক কিউব। আমি যদি সাদাই এবার লিখে দিই a to the power 6 by a cube minus 1 by a to the power a cube, এভাবে লিখলাম আমি। অর্থাৎ এই 6টা থেকে 3 চলে গেলে থাকে 3টা, মাইনাস 1 বাই এ কিউব এটা লিখলাম। এক সময় আমি নিশ্চয়ই এখানে সূত্র লিখবো। লেখার পর আমার এখান থেকে কিউবটা সূত্র প্রয়োগ করে কিউবটা উঠে যাবে, আমার এখান থেকে কিউবটা উঠে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে পেয়েছি আমি এ, কি পেয়েছি দেখো অলরেডি এর মান আমার আছে, এখানে আমার পেয়েছি ওয়ান বাই এ, তুমি দেখো এখানে কোনো ওয়ান বাই এর মান নাই, তাহলে আমি মানটা কিভাবে বসাবো? নিশ্চয়ই আমার এই অঙ্কটা সমাধান করতে গেলে আমার এর মান লাগবে, ওয়ান বাই এর মান লাগবে। আমার এর মান আছে কিন্তু ওয়ান বাই এর মান কিন্তু আমার নেই। আমার এখানে কিন্তু ওয়ান বাই এ নেই, অর্থাৎ এর উপরে কিন্তু ওয়ান লাগবে। এর উপরে ওয়ান আছে দেখো, কিন্তু এর উপরে কোনো ওয়ান নাই। যেহেতু এর উপরে ওয়ান নাই, আমার এর উপরে ওয়ান সৃষ্টি করতে হবে। তার মানে ওয়ান কিন্তু এখানে আছে, কোথায় আছে? নিচে। লাগবে কোথায়? উপরে। তাহলে আমার যেহেতু উপরে লাগবে, তো এই নিচের ওয়ানটা থাকবে যাবে উপরে। আমার যেহেতু ওয়ানটা উপরে লাগবে, তাহলে আমি মান বসাতে পারছি না। তাহলে এখানে নিচে ওয়ান আছে, এই টোটাল নিচে ওয়ান আছে, আমরা এটাকে আমরা বিপরীত করে দিব, মানে আমরা বিপরীত করে দিব, অর্থাৎ এটা উল্টে দিব, অর্থাৎ লিখবো এভাবে বা এখানে নিচে যেহেতু ওয়ান আছে, বাঘ চিহ্ন দিয়ে ওয়ান যাবে উপরে, আর উপরে এ আসবে নিচে, সমান same one by root six plus root five. আমি এটাকে উল্টালাম, স্যার এটাকে আপনি উল্টালেন, আপনার এর উপরে ওয়ান দরকার, উল্টাইছেন মানলাম, এটাকে উল্টালেন কেন? এখন আমরা এখানে ওয়ান বাই এর মান লাগে বিদায়, কথাটা ভালো করে শুনতে হবে কিন্তু। আমার এখানে যেহেতু সমীকরণ, আমি এই সাইডে যদি উল্টাই, মনে রাখবে সমীকরণ আগে উভয় সাইডে একই কাজ করতে হয়। যেহেতু আমি বাম সাইডে আমি উল্টাইছি, নিশ্চয়ই ডান সাইডে উল্টাতে হবে। আর বাম সাইডে উল্টাইলাম, ডান সাইডে উল্টালাম না, মানে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই জন্য সমীকরণ উভয় দিকে একই কাজ করতে হয়। সমান আগে যেহেতু বিপরীত করেছি, নিচেরটা উপরে তুলেছি, উপরটা নিচে এনেছি, ঠিক সমানের পরেরটাও নিচেরটা উপরে নেব, উপরটা কোথায় আনবো না, নিচে আনবো। তাহলে এই ক্ষেত্রে এরপরে আমি লিখলাম বা ওয়ান বাই এ লিখলাম, সমান দিলাম। একটু খেয়াল করে দেখো, এটা হলো বাঘ চিহ্ন। এই বাঘের নিচে দেখো √6 প্লাস √5। আমরা খুব ভালো করে জানি বাঘের নিচে রুটের মান থাকতে পারে না। রুটের মান কেন থাকতে পারে না? তার রুটের যে মানটা হয় সে মানটা সাধারণত অপূর্ণ হয়। এক কিন্তু একটা পূর্ণ সংখ্যা, আর মানে √6 √5 কিন্তু একটা অপূর্ণ সংখ্যা। পূর্ণকে কখনো অপূর্ণ দেওয়া ভাগ করা যায় না। তবে এটা কথা বাদ দিলাম, যে কোনো অঙ্কে সহজ করে মনে রাখবে, এই বাঘের নিচে সারা জীবন যে কোনো অঙ্কেই মনে রাখবে বাঘের নিচে রুটের মান থাকতে পারে না। তাহলে এখানে আছে √6 প্লাস √5। নিশ্চয়ই যদি রুটের মান থাকতে পারে না, আমার অবশ্যই এটাকে ভেনিশ করতে হবে। আর ভেনিশ করার নিয়ম হলো যা আছে তা লিখে নিই আগে আমরা, √6 প্লাস √5। আবার ভালো করে শুনবা, বাঘের নিচে যদি কখনো তুমি দেখো বাঘের নিচে রুটের মান আছে, ওই রুটকে ভেনিশ করতে হবে। কৌশলটা মনে রাখতে হবে, খুব সহজ কৌশল। এই ক্ষেত্রে মনে রাখতে হবে এটা কিসের? প্লাসের।
একে রুটকে বেরিশ করার জন্য যেহেতু এটা প্লাসের, মনে রাখতে হবে নিচে এবং উপরে নিতে হবে মাইনাসের। যদি থাকে মাইনাসের, নিচে উপরে নিতে হবে প্লাসের। কথা কি বুঝতে পারছি? মানে যা থাকবে ঠিক তার বিপরীত। তুমি দেখো আমি এখানে জাদু মন্ত্র কিছু হয় না গণিতে, কিন্তু আমি এখানে সিম্পলি আমি নিচেরটা উপরে নিয়েছি, উপরটা নিচে নিচ্ছি, আমি নিচেরটা উপরে নিচ্ছি, উপরটা নিচে আনছি। তাহলে এখানে তো আমার গণিতের মুখস্থ করার কি আছে? তুমি দেখো প্রত্যেকটা কদমে কদমে, অর্থাৎ প্রত্যেকটা লাইনে আমরা কিন্তু বুঝে বুঝে যাচ্ছি। মনে রাখো, মনে রাখার চেষ্টা করো, স্যার এখানে উল্টাইছে, বিপরীত করছে। এবার মনে রাখলে তো হয়ে যায়, এটা বলার তো কোনো সুযোগ নাই। তুমি খালি নিচেরটা উপরে নিচ্ছ, উপরে নিচে আনছো। তাহলে আমি এই কাজটা করলাম। এই কাজ করার পর দেখলাম বাঘের নিচে রুট সংখ্যা আছে, রুটের মান আছে, তো বাঘের নিচে রুটের মান থাকতে পারে না। তাহলে এখানে আছে কিসের? তো উপরে নিচে নিব আমরা, মাইনাস দিয়ে গুণ করব। আর যদি থাকতো মাইনাসের, উপরে নিচে নিতাম কিসের? প্লাসের। তাহলে আমি একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিব, ভালো করে অনেক ভালো করে মনে রাখবে। √6 মাইনাস √5 নিলাম, আমার যেহেতু এখানে প্লাসের আছে এই জন্য মাইনাস নিচে উপরে নিব। এরপরে দেখো আমি লিখলাম বা 1/a সমান বাঘ চিহ্ন দিলাম। দেখো এখানে ওয়ান দিয়া সম্পর্কটা কিসের? গুণের। ওয়ান দিয়ে যদি গুণ করি এটি হয়, লিখলাম √6 মাইনাস √5। নিচের দিকে তাকাও, নিচের দিকে যদি তাকাই আমরা দেখি এখানে দুটা বডি, এখানেও দুটা বডি। আমি জানি বীজগণিতের ভাষায় দুটা বডি থাকলে প্রথমটাকে মনে করতে হয় এ। তুমি একটু খেয়াল করে দেখো, এটা আমার এখানে একটা বডি, এই যে একটা বডি, এটা আমার এ, নিচে সূত্র পড়ছে দেখো, এটা আমার এ, এটা আমার বি, এটা আমার এ, এটা আমার B. A plus B into A minus B, A square minus B square মানে √5, তারপর হোল স্কোয়ার লিখলাম বা 1/a সমান বাঘ চিহ্ন দিলাম। রুট স্কোয়ারের কাটা আমরা খুব ভালো করে জানি, রুট স্কোয়ারের কাটা থাকে 6 মাইনাস রুট স্কোয়ারের কাটা থাকে 5। এটা বুঝতে পারছি আমরা? আমি কিছুই করিনি, প্লাস আছে বিদায় উপর নিচে মাইনাসে নিয়েছিলাম, নেওয়াতে আমার এখানে সূত্র পড়ছে, সূত্র প্রয়োগ করে দিলাম A plus B into A minus B, A square minus B square, আমি সূত্র প্রয়োগ করে দিলাম। এ বলতে আমার √6, বি বলতে আমার √5, উপরেও যা তা লেখা √6 মাইনাস √5। অতএব 1/a সমান 6 থেকে 5 চলে গেলে থাকে 1, নিচে 1 লেখার কোনো প্রয়োজন নাই, √6 মাইনাস √5। নিশ্চয়ই আমরা দেখো 1/a এর মানও পেয়েছি, আমি ওয়ান বাই এর মানও যদি পেয়েছি, আবার আমার এর মানও আছে। আমার এখানে এর মান প্রয়োজন ছিল, এর মান আমার প্রথমে দেওয়া আছে, ওয়ান বাই এর মান ছিল, আমি ওয়ান বাই এর মানও পেয়েছি। তবে এই কথাটা আমি আবারও বলছি, এই ক্লাসের পরবর্তীতে ক্লাসে আমি তোমাদেরকে এই অঙ্কের অবশ্যই সৃজনশীল যেভাবে আসে, যে মডেলে আসে, যে সিস্টেমে আসে, যে কৌশলে আসে, সেই কৌশলটা আমি আপনাদেরকে শেখাবো। এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, এই অঙ্কটা অবশ্যই পারতে হবে। তুমি যদি এই অঙ্ক না পারো তাহলে তুমি ওই অঙ্কটা পারবে না। আমি প্রত্যেকটা মান নির্ণয়ের মেন অঙ্কের সাথে কি মডেল হয়, আমি প্রথম ক্লাসটা হবে আমাদের মেন অঙ্ক, পরবর্তী ক্লাসটা হবে তার সৃজনশীল কিভাবে আসবে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। আমি পরবর্তী ক্লাসে এই অঙ্কের সৃজনশীল দেখাবো। যদি তোমরা এই অঙ্কটা পারো তো ওই অঙ্কটা আবার সহজে আর কম সময় নিয়ে সমাধান করতে পারবো। এরপরে তুমি লেখবা, যেহেতু আমি ওয়ান বাই এর মান পেয়েছি, এরপর লেখো তুমি প্রদত্ত রাশি। তবে এখানে তুমি মানটা বের করে নিতে পারতা, দরকার নেই। প্রদত্ত রাশি লিখে সমান দাও a to the power 6 minus 1 by a cube. আমি এর আগেও বলেছিলাম বাপদাদার সম্পত্তি দিব, দিয়ে দিলাম মাইনাস ওয়ান বাই এ কিউব। নিশ্চয়ই বুঝছি এটা আমরা। আর এইখানে এর উপর 6 পাওয়ার, এর উপরে 3 পাওয়ার। সূচকের নিয়ম অনুযায়ী ভিত্তি ভিত্তি মিললে পাওয়ারের ক্ষেত্রে বিয়োগ করা যায়। 6 থেকে 3 চলে গেলে থাকে 3, এ কিউব মাইনাস যা আছে তাই ওয়ান বাই এ কিউব। দেখো a cube minus b cube সূত্র পড়েছে, এর সূত্র হলো a cube minus b cube, Roni a cube minus b cube, এর সূত্র হলো a minus b whole cube. ভাই বুঝতে পারছি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ মাইনাস বি তার উপর কি, এ বলতে আমার এ, বি বলতে আমার ওয়ান বাই এ, কথা মনে থাকবে? এ মাইনাস বি তার উপরে হোল কিউব, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস হয়, 3 a b one by a into a minus one by a আমি লিখলাম, সমান দাও। এখন আর একটু খেয়াল করে দেখো, আমি এখানে সূত্র প্রয়োগ করার পর আমি সূত্র প্রয়োগ করলাম, এখন আমি মান বসাবো। আমি এখানে মান বসাবো, এর মান বসাবো, কার মান? এর মান। এর মান দেখো আছে এখানে এইটা, লাগলাম √6 প্লাস √5। আবার ভালো করে দেখতে হবে, মাইনাস এ মাইনাস দিলাম। অবশ্য তুমি এর আগে বিয়োগ করে এই মানটা বের করতে পারতো, দরকার নেই এবার বের করো। ওয়ান বাই এর মান আমার এটা, এই মানটা বসবে আমার এইখানে। দেখো তো কার পরে বসছে, আমি জানি মাইনাসের পরে কোনো মান বসলে মানের ভিতরে যে চিহ্ন থাকে সে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস তাহলে কি হয়ে যায় আর মাইনাস তাহলে কি হয়ে যায়। তাহলে এখানে এই মানটা যদি এখানে বসে, মাঝখানে দেখো মাইনাস চিহ্ন আছে, কি হয়ে যাবে তাহলে? তাহলে লিখবো আমি √6 প্লাস √5।
তারপর পাওয়ার 3 দিলাম, পরে প্লাস দিলাম, এ এ কাটা, 3 লাগলাম, আবার ব্র্যাকেট দিলাম, এর মান বসাও রুট 6 প্লাস রুট 5, আবার মাইনাস দিলাম, 1 বাই এর মান এটা বিয়োগের পরে বসতে চিহ্ন পরিবর্তন হবে, রুট 6 প্লাস রুট 5। নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। সমান দিলাম, এই মাইনাসে প্লাসে কাটা, এখানে একটা রুট 5, এখানে একটা রুট 5, কয়টা হয়েছে রুট 5? 2 রুট 5 লাগলাম, ব্র্যাকেট, তারপর পাওয়ার 3 দিলাম, যোগ এই 3 3 লাগলাম। দেখো আমি অঙ্ক দেখে দেখে যাচ্ছি, গুণ চিহ্ন দিলাম, এই মাইনাসে প্লাসে কাটা, এটা একটা রুট 5, এখানে একটা রুট 5, 2 রুট 5। বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি? এখন এই যে লেখলাম, লেখার পর সমান দিলাম, এই 3টা এই 2-র উপর আছে, এই 3টা এর উপর রুট 5-এর উপর আছে, দুইয়ের উপরে 3 থাকলে 2 হলো 3টা, গুণ করলে হয় 2 এক করে 2 দুগুণে 4, 4 গুণে এই 8 লিখলাম, বুঝছো কিন্তু গুণ। এই রুটের উপরে কয় পাওয়ার আমরা খুব ভালো করে জানি, রুটের উপরে 3 পাওয়ার থাকলে, কয় পাওয়ার থাকলে বৃত্তে যে সংখ্যা থাকে একটা বাইরে একটা, তাহলে ভিতরে 5 আছে, লিখলাম 5 রুট 5, আগে ক্লাসও বলেছি, যোগ 3 দুগুণে 6 রুট 5, আমি গুণ করে দিলাম, সমান এটার সাথে গুণ করলে 5 8 40 রুট 5 যোগ 6 রুট 5। এখন দেখো বলতে পারো স্যার আপনি এটার লগে এটা গুণ করছেন, এটার লগে এটা গুণ করলেন না কেন? কারণ এটা রুট, এটা রুট ছাড়া রুটওয়ালা, এটা রুট ছাড়া, রুটওয়ালা রুট ছাড়া কখনো গুণ হয় না, রুট ছাড়া রুট ছাড়া গুণ হয়, রুটওয়ালা রুটওয়ালা গুণ হয়। এখন দেখো সমান দিলাম, এটা রুট 5 কয়টা, এখানে কয়টা, 40টা, 6টা কয়টা হলো 46টা, 46টা রুট 5 আমি লিখলাম, এটা হলো তার রেজাল্ট। বুঝতে পারছি? আমি আনসারটা লিখে দিই, এবার লিখবো অতএব নির্ণয় মান লিখে সমান 46 রুট 5 লিখে অ্যান্ড আনসার। নিশ্চয় অঙ্কটা বুঝতে পারছি। যাই হোক, আমরা অঙ্কটা এবার সমাধান করবো ইনশাল্লাহ। আমরা অঙ্কটা অবশ্যই বারবার দেখবো, বারবার দেখলে অঙ্কটা তোমরা বুঝবে, হ্যাঁ, যে আমরা অঙ্কটা কিভাবে করলাম, কিভাবে সমাধান করলাম। খেয়াল করো, আমি মানটা এখানে লিখে দিই, দেখতে খারাপ লাগছে। লিখবো অতএব নির্ণয়, নিচে লিখবো তোমরা নির্ণয় মান লিখে পরবর্তী ক্লাসে অবশ্যই মনোযোগ দেবে সে আশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।